কোথাও
ভিডিও করতেছি। সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেকদিন পরে দুই দোস্ত মিলে বনের ভিতরে ঘুরতে আসলাম। এর ভিতরে কিন্তু আরো অনেক মানুষ আছে, সামনে গেলে আমরা দেখতে পাবো তাদের।
ঈদ উপলক্ষে সবাই ঘুরতে আসে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ঘুরতে আসলাম। আমরা দুইজন কিন্তু আছি একদম এই নৌকায়।
আরো খুশি হতাম যদি একটা মেয়ে নিয়ে আসতে পারতাম সাথে,
আরে বাবা,
তাহলে মনে করো করেন ঘোরাটা আমাদের আরো সুন্দর হতো।
না অনেকটাই। হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেক অনেক মজা। এর ভিতরে অনেক সুন্দর গাছ আছে, আরো অনেক পশু গাছ আছে। আমার এই দোস্ত অনেক জানে, কারণ ওদের বাসা আছে এখানে তো।
বড় বড় কেওড়া গাছ আছে, আপনারা দেখেন।
হ্যাঁ, এখানে কিন্তু এই এর ভিতরেই
এই গাছটা হলো চারজনে বেড় পাওয়া যায় না, দুশো বছরের পুরানো গাছ এটা। দোস্ত হাই,
আমি কিন্তু একদম নতুন মানুষ, তারপরও কিন্তু আমি এই নৌকার হাল কিন্তু আমি ধরলাম, আমি চালাচ্ছি। আসলে আমার কাছেও অনেকটা ভালো লাগছে, আমি নৌকা খুব সুন্দরভাবে চালাতে পারছি এ কারণেই।
আমার দোস্ত সব দিক থেকে ওকে, কিন্তু একটু মেয়ে পটাতে পারে না, এদিক থেকে একটু দুর্বলতা আছে, কিন্তু সমস্যা নাই, সামনে আছে, দেখা যাক কি হয়।
আমি কি বলতে পারি, কি বলে, আমি মেয়ে পটাতে পারি। এই আমি মেয়ে আসলে ও যা বলছে আসলে ওটা কিন্তু ততটা পরিমাণ আদৌ ঠিক না। আমি মেয়ে পটাতে পারি, কিন্তু হচ্ছে আহ শুধু মেয়ে পটালে হবে না, তো তাকে তো সঙ্গী সাথী করতে হবে।
ওই যে আমাদের সামনের একটা নৌকায় তারাও ঘুরতে আসে।
আসলে আমি মেয়েদের সাথে লুচ্ছামিটা খুবই কম করি, ছোটবেলায় অনেক করছি শয়তানি, কিন্তু এখন একটু কম হই, কম আছে, সমস্যা না। তাই বলে যে মেয়েদের প্রতি দুর্বল কিন্তু তাও না।
এটা হলো এই যে সুন্দরবনে মধুকাটা চালা, মধুকাটা সেই মশাল বলে, সেই মশালে
মশাল, এটা কিন্তু অনেকে মধু কাটছে, এ কারণেই মধু কাটা শেষ আর মশালটা ফেলেই দিছে। তাই এটা আপনাদের একটু দেখালাম। এরকম আপনারা অনেকে হয়তো দেখে থাকেন এরকম, যে মনে করেন যে কি না জানি, কিন্তু আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে মধু কাটার জন্য মশাল তৈরি করা হয়, সেই মশালই এটা।
এটা আমরা এখনো ফেলাই দিছি। এই ভাসতে ভাসতে নুন অনেক জঙ্গলের গভীরে চলে যাচ্ছে।
আমার দোস্তের একটু তোলার দিকে সমস্যা আছে, দেখছেন সবাই হাসবেন না। এই যে আমার দোস্ত, সে কচি ল্যাংটা কালের দোস্ত,
এখানে কিন্তু খুবই একটা ভালো ভালো লাগছে এখানে। আরো সামনে এখানে কিন্তু সামনে আরো একটা নৌকা গেছে, নৌকা ভর্তি অনেক মানুষ, মোটে না হলে তাতে পনেরো জনের মতো মানুষ হবে। তারা সামনের দিকে এগিয়েছে, আমরাও তাদের পিছে পিছে আমরা যাচ্ছি, কোনো সমস্যা নেই। এটা কিন্তু এখন গভীর জঙ্গলের ভিতরে আমরা প্রবেশ করছি।
প্রবেশ করছি, আছে
এর ভিতরে মোটে কমপক্ষে
দুশো আড়াইশো পর্যটক আছে।
দুই দুই থেকে আড়াই কিলো পথ অতিক্রম করে এর ভিতরে আমরা ঢুকছি। আমার একটু কিরকম ভয় ভয় লাগছিল প্রথমে, কিন্তু আমার দোস্তের একটা সাহস দেখে আর কিছু মানুষ সামনে আইছে, তার তাদেরকে দেখে কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখেন যত সামনে এগোচ্ছি তত কিন্তু আস্তে আস্তে গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। মনে হচ্ছে যেন সেই ডিসকভারি চ্যানেলের ভিতরে যে যেমন দেখতাম ঠিক ওরকমই দেখতে পাচ্ছি।
তাই না? আমরা আর কিছু মুহূর্তের মধ্যে, কিছুক্ষণের মধ্যে সেই পাঁচশো বছরের পুরানো কেওড়া গাছের ধারে যাব। আপনারা দেখবেন আমাদের সাথে সাথে।
হ্যাঁ, আমার এই দোস্ত বলছে যে একটা অনেক বছরের পুরানো একটা কেওড়া গাছ আছে, আমরা সেই কেওড়া গাছটার ওখানে যাব।
ওই যে কেওড়া গাছ, ওই
সেই গাছটা কিন্তু এই অনেক অনেক বড় গাছ, কিন্তু এই গাছটা কিন্তু অনেক বড় গাছ। এটা দেখানোর জন্য কিন্তু আমাদের এখানে নিয়ে আইছে।
হাই হাই,
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনে আরো একটা নৌকা আছে।
আর সেই কেওড়া গাছ, তাহলে কেওড়া গাছের ছবি নে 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 নে। এর পাশাপাশি দুইটা কেওড়া গাছ, একটা হলো দুইটা
তো ফ্রেন্ডস ওরাও কিন্তু ছিল এতক্ষণ এখানে ঘুরছিল, ওরা কিন্তু রওনা দিচ্ছে। আমরা এমন একটি গাছের এখানে এখানে আসছি জঙ্গলের ভিতরে, সেটি হলো যে এখানে অনেক অনেক পুরানো একটি গাছ, কিন্তু এখানে শুধু একটি না, এখানে আরও কয়েকটি আছে।
পাঁচশো বছরের পুরানো গাছ, আড়াইশো বছরের পুরানো গাছ। এই হলো বিদেশি কাঁকড়া।
তার ভিতর থেকে তার ভিতর থেকে তার ভিতর থেকে কিন্তু একটা গাছ, এটা কিন্তু অনেক, মানে চার পাঁচ জনে কিন্তু এটা বেয়ার করতে পারবে না।
এই বাঞ্চ দিক দেখা, এই গাছ আছে
অনেক উপরে উঁচু। আর এই গাছের নিচে দেখেন, এখানে কিন্তু আসলে আমি ওর ভিতরে ঢোকাতে আপনাকে যতদূর সম্ভব দেখা দেখাচ্ছি।
সাপ
এর ভিতর কিন্তু একদম ফাঁকা, এর ভিতর কিন্তু একদম ফাঁকা। এর ভিতরে কিন্তু আপনি যদি ঢুকতে চান তাহলে ঢুকতে পারবেন। ওর ভিতরে অনেকগুলো ফাঁকা। আমার দোস্ত ওর ভিতরে ঢোকাই দিব অনেক একটু পর। আমার দোস্ত কিন্তু এই অনেক নাদুস নুদুস দেখতে, হ্যাঁ, অনেকটা লজ্জাশীল তো, যার কারণে এরকম। ও বলছিল যে এদিকে একটা এদিকে কাঁকড়া আছে, মানে এই কাঁকড়াগুলো কিন্তু পানিতে থাকে না, গাছ বায়।
গাছ বাবা কাঁকড়া
আর যখন বেশি একটা ভয় পায় তখন কিন্তু পানিতে দৌড় মেরে পানিতেও যে পলায়।
এই যে ধরতেছে, আমার দোস্ত ধরতেছে।
দেখেন আমার দোস্ত কিন্তু কাঁকড়া ধরছে, যখন ধরতে যায় তখন কিন্তু পালায়। হ্যাঁ, এর কিন্তু অনেক সাহস, প্রতিভা, প্রচুর পরিমাণ প্রতিভা আছে, সেটা না দেখলে বুঝতে পারবেন না কেউ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পাওয়ার যদি ইচ্ছা হয় আর দেখার যদি ইচ্ছা হয় তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। আমাদের দুইজনই ওতে থাকবে এই ভিডিওর ভিতরে। হ্যাঁ, দেখেন অনেক নাদুস নুদুস, কিন্তু আবার অনেক গানও জানে, কিন্তু আসলে যে কোনো জায়গায় গান গায় না। দেখেন শিল্পী শিল্পী লাগে অনেক। আমি বলছি ওর কিন্তু অনেক লজ্জা করছে। দেখেন ওখানে কিন্তু আরো একটি গাছ আছে, অনেক বড় গাছ, অনেক পুরনো গাছ।
ও গাছের পুরানো সাপ থাকে।
আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জঙ্গল আর অনেক গাছপালা ভরানো। এর ভিতরে কিন্তু খুব ভয় লাগে একজন দুইজন আসলে। আমরা কিছু দূর আইছিলাম কিন্তু আবার ফিরে গেছিলাম। তারপরে যখন দেখলাম যে অনেকগুলো মানুষ আসতেছে, তাদের পিছে পিছে আমরা কিন্তু আমাদের নৌকা নিয়ে চলে আসলাম।
এই তো আবার কিছু লোক।
আরও কিছু আমাদের ভাইরা আসতেছে, তারা তাদের সাথে দেখা হয়েছিল, কিন্তু তারা অবসর ছিল কিছু কিছু পথ মাঝপথে, তারা ভালোভাবে নৌকা বাতি পারছিল না। তারা নতুন মানুষ, অনেক দূর থেকে আসছে, তারা কিন্তু চলেই আসছে, তারাও কিন্তু ঘুরতে আইছে। আমরা কিন্তু একে একে আরো অনেকগুলো মানুষ দেখলাম, আরো অনেকটা সাহস কিন্তু বেড়ে যাচ্ছে আমাদের। আমি তার ভিতরে একটি এমন একটি শামুক পাইলাম, সেটি একটি অবাক করা একটা শামুক। দেখেন অন্য কোয়ালিটির শামুক, আমি যা আগে কখনোই দেখি নাই।